এক সাহাবী কাইস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেন নাই।
গ্রহণ করেন নাই, ইসলাম গ্রহণ করতে আসলেন, তিনি স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করতে আসলেন।
ইসলাম গ্রহণ করতে আসছেন তিনি স্বেচ্ছায়, তিনি ইসলাম গ্রহণ করতে আসলেন। আসার পর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই।
আসার পর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম গ্রহণ করতে চাই।
আল্লাহ রাসূল বলেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাসূল বলেন,
কাইস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পর কাঁদতেছিলেন, চোখ দিয়ে পানি বের হচ্ছিল, অনেক পানি বের হচ্ছিল।
ইসলাম গ্রহণ করার পর কাঁদতেছিলেন, পানি বের হচ্ছিল, অনেক পানি বের হচ্ছিল।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, কাদার কারণ কি?
আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, কাদার কারণ কি?
কাইস ইবনে আসিম বললেন, আল্লাহ রসুল, আমি যে এত অপরাধ করেছি, এত নাফরমানি করেছি, যত অপরাধ করেছি, পাহাড় পরিমাণ গুনাহ করেছি, এই গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা?
আসিম বললেন, আল্লাহ রসুল, আমি যে এত অপরাধ করেছি, আমি যত অপরাধ করেছি, পাহাড় পরিমাণ গুনাহ করেছি, এই গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করবেন কিনা?
আল্লাহ রসুল বললেন, অবশ্যই অবশ্যই।
আল্লাহ রসুল বললেন, অবশ্যই অবশ্যই।
ইসলাম এমন একটা জিনিস, ইমান এমন একটা জিনিস, সত্তর বছর কাটা কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন কেউ বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাৎক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বছরের গুনাহ কি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
ইসলাম এমন একটা জিনিস, ঈমান এমন একটা জিনিস, সত্তর বছর কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবে লা আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বছরের গুনাহ
সুবহানাল্লাহ। কায়েস ইবনে আসিম বলেন, আমি এই পরিমাণ গুনাহ করেছি, এ আল্লাহ রসুল, আপনি আপনি কি আমার ঘটনা শুনবেন কিনা বলেন।
কায়েস ইবনে আসিম বলেন, এই পরিমাণ গুনাহ করেছি, আল্লাহ রসুল আপনি কি আমার ঘটনা শুনবেন কিনা বলেন।
আল্লাহ রসুল বলেন, বলো তোমার ঘটনা কি?
আল্লাহ রসুল বলেন, বলো তোমার ঘটনা কি?
বলল, আমার স্ত্রী তার যখন বাচ্চা হবে তখন আমি সফরে ছিলাম, এক পর্যায়ে আমি বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি আমার স্ত্রী বলল, আপনার বাচ্চা মারা গিয়েছে, এই জন্য দাফন করে দিয়েছি।
বললো, আমার স্ত্রী তার যখন বাচ্চা হবে তখন আমি সফরে ছিলাম, পর্যায়ে আমি বাড়িতে আসলাম, বাড়িতে এসে দেখি আমার স্ত্রী বলল, আপনার বাচ্চা মারা গিয়েছে, এই জন্য দাফন করে দিয়েছি।
কিন্তু কয়েকদিন পর আবার যখন আসলো, পিতা দেখলো ঘরের ভিতরে একটা মেয়ে, সাত বছরের মেয়ে দৌড়াদৌড়ি করছে।
কয়েকদিন পর আবার যখন আসলো, পিতা দেখলো ঘরের ভিতরে একটা মেয়ে, সাত বছরের মেয়ে দৌড়াদৌড়ি করছে।
তার স্ত্রীকে বলল, এ মেয়েটি কে?
তার স্ত্রীকে বলল, এই মেয়েটি কে?
হে আমার স্ত্রী, এ মেয়েটি কে বলো?
হে আমার স্ত্রী, এই মেয়েটি কে বলো?
স্ত্রী বলল, এই মেয়েটি আপনার।
স্ত্রী বলল, এই মেয়েটি আপনার।
ওই সময় বলি নাই, কারণ ওই সময় যদি বলতাম তাহলে আপনি হয়তো তাকে হত্যা করে ফেলতেন।
ওই সময় বলি নাই, কারণ ওই সময় যদি বলতাম তাহলে আপনি হয়তো তাকে হত্যা করে ফেলতেন।
এখন একটু বড় হয়েছে, মায়া লাগবে আপনার, এই জন্য আমি বলি নাই ওই সময়, এখন হয়তো তাকে আপনি মারবেন না।
বড় হয়েছে, মায়া লাগবে আপনার, এই জন্য আমি বলি নাই ওই সময়, এখন হয়তো তাকে আপনি মারবেন না।
কিন্তু কায়েস ইবনে আসিম তখন মনে মনে চিন্তা করতেছিল, এই মেয়ে যদি বড় হয় তাহলে আমার কলঙ্ক হবে, বিয়ে দিতে হবে, অন্য জায়গায় ইচ্ছে থাকবে, এই জন্য আমি তাকে রাখতে চাই না।
কিন্তু কায়েস ইবনে আসেম তখন মনে মনে চিন্তা করতেছিল, এই মেয়ে যদি বড় হয় তাহলে আমার কলঙ্ক হবে, বিয়ে দিতে হবে, অন্য জায়গায় ইচ্ছে থাকবে, এই জন্য আমি তাকে
এক পর্যায়ে তার স্ত্রীকে বলল, আমার স্ত্রী তুমি তাকে সাজিয়ে গুছিয়ে দাও।
এক পর্যায়ে তার স্ত্রীকে বলল, আমার স্ত্রী তুমি তাকে এক পর্যায়ে সাজিয়ে দেওয়া হলো।
এক পর্যায়ে যখন সাজিয়ে দেওয়া হলো, এক পর্যায়ে অনেক মরুভূমিতে দূরে চলে গেল।
এক পর্যায়ে অনেক মরুভূমিতে দূরে চলে গেল।
দূরে যাওয়ার পর এক সময় তাকে তার জন্য শাবল জাতীয় একটা জিনিস দিয়ে গর্ত খনন করে তার পিছন দিয়ে বেঁধে ওই মেয়েটিকে শেষ পর্যন্ত মাটির ভিতরে নিক্ষিপ্ত করা হলো।
দূরে যাওয়ার পর এক সময় তাকে তার জন্য শাবল জাতীয় একটা জিনিস দিয়ে খনন করে তার পিছন দিয়ে বেঁধে ওই মেয়েটিকে শেষ পর্যন্ত মাটির
নাউজুবিল্লাহ। এ ঘটনা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করতেছিল, আল্লাহ রসুলের চোখ দিয়ে, হাদিসে আসছে, চোখ দিয়ে পানি বের হয়ে দাড়ি মোবারক বেজে গিয়েছিল।
ঘটনা যখন আল্লাহ রাসূল কাছে বর্ণনা করতেছিল, আল্লাহ রাসূলের চোখ দিয়ে হাদিসে আসছে, চোখ দিয়ে পানি বের হয়ে দাড়ি মোবারক
রসুল সাল্লাম বললেন, এই কাজ একটা পিতা তার মেয়ের সাথে করতে পারে, কত বড় নাফরমানি কাজ।
রাসূল সাল্লাম বললেন, এই কাজ একটা পিতা তার মেয়ের সাথে করতে পারে, কত বড় নাফরমানি কাজ।
এই জাহিলি যুগ, এই জাহিলি যুগটা এমন একটি যুগ ছিল যে যুগটাকে আল্লাহ রসুল সাল্লাম আলোকিত করে দিয়েছেন।
এই জাহিলি যুগ, এই জাহিলি যুগটা এমন একটি যুগ ছিল, যুগটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোকিত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।